নমস্কার বন্ধুরা, ফিরে এলাম কি করে হাতের লেখা সুন্দর করা যায় সেই প্রাসঙ্গিক আলোচনাতে। আপনারা এ পর্যন্ত দেখেছেন আগের ভিডিওগুলোতে আমরা আলোচনা করেছি বর্ণ লেখার উপাদান নিয়ে, তার প্রয়োগ নিয়ে, এবং সেই প্রয়োগ করে কি করে আমরা স্বরবর্ণ লিখি সেই আলোচনা হয়ে গেছে। আমরা ব্যঞ্জনবর্ণ কীভাবে লিখব সেই আলোচনা হয়ে গেছে। এখন আমাদের প্রাসঙ্গিক আলোচ্য বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমরা যুক্তবর্ণ কীভাবে লিখব। যুক্তবর্ণ কীভাবে লিখব, যুক্তবর্ণ বাংলায় কতগুলো, এবং এগুলো লেখার ক্ষেত্রে অনেকের কিছু সুনির্দিষ্ট সমস্যা আছে, এর প্রয়োগের চাইতে অপপ্রয়োগ নেহাত কম হয় না, সেগুলো আমরা কীভাবে রোধ করব, এই হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। আমাদের কিছু কিছু সমস্যা আছে। এই সমস্যাটা হচ্ছে এক একটা বর্ণ কীভাবে লেখা হয় সেটা আমরা খেয়াল করি না, খেয়াল না করার জন্য আমাদের এই গণ্ডগোলগুলো হয়। তা আমি প্রথমে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে যুক্তবর্ণ লেখার ক্ষেত্রে কয়েকটা সূত্র আছে। আপনি এই সূত্রগুলো কোথাও লিখিত অবস্থাতে পাবেন না। আমার একটা বই আছে সুন্দর হাতের লেখার ব্যাকরণ, আমি সেখানে এটা আলোচনা করেছি। যুক্তবর্ণ লেখার প্রধান যে সূত্র সেটাকে আমি হাত দিয়ে বোঝানোর চেষ্টা করছি। সেই সূত্রগুলো হাত দিয়ে দেখালে পরে হবে মোটামুটি প্রথম সূত্র এইটা, দ্বিতীয় সূত্র এইটা, এইটা, আর তৃতীয় সূত্র হচ্ছে এই। এবার এগুলো বলতে কি বোঝানো হয়েছে, এবার আমি সূত্রের সঙ্গে এই ছবিগুলোকে মেলানোর চেষ্টা করি। আমরা লিখি বাঁ দিক থেকে ডান দিকে, পড়িও বাঁ দিক থেকে ডান দিকে। তার মানে যেটা প্রথমে পড়বো সেটা বাঁ দিকে, যেটা পরে পড়বো সেটা ডান দিকে থাকবে। অর্থাৎ বাঁ দিকের অক্ষরটা আমরা প্রথমে পড়ি, ডান দিকেরটা পরে পড়ি। আবার পড়তে পড়তে উপরের লাইনের পড়া শেষ হয়ে গেলে আমরা নিচের লাইনে নেমে যাই। নিচে অর্থাৎ উপরেরটা আমরা আগে পড়ি আর নিচেরটা আমরা পরে পড়ি। তাহলে বাঁদিকের অক্ষর আগে, ডান দিকের অক্ষর পরে, আর উপরেরটা আগে, নিচেরটা পরে। এগুলো আমাদের উদাহরণ দিয়ে দেখালে পরে আরেকটু বুঝতে সুবিধা হবে। ধরুন আমরা লিখছি চন্দন, দন্ত নয় দ। খেয়াল করে দেখুন বাঁদিকে হচ্ছে দন্ত ন, ডান দিকে হচ্ছে দ। কীরকম? এই হচ্ছে দন্ত ন আর তার সঙ্গে হচ্ছে ডান দিকে হচ্ছে দ। আর উপরে নিচে কীরকম হবে? যেমন গল্প, ল উপরে প নিচে, ল আগে উচ্চারণ করছি, প পরে উচ্চারণ করছি, লয় প। বিপ্লব, প আগে ল পরে, কাজে প উপরে ল নিচে।
এবার এটা যেমন লেখার ক্ষেত্রে একটা সূত্র হয়ে গেল, এবার তার সঙ্গে সঙ্গে এবার আমরা 3 নম্বর সূত্রটা বলেছিলাম এরকম মিলে মিশিয়ে অক্ষরগুলো সবসময় আমরা পর পর ব্যবহার করি, কিন্তু মিলেমিশে বলছি কি করে, কোনো কোনো অক্ষরের বেলাতে আমরা ঠিক খুঁজে পাই না যে এটা আসলে কোন অক্ষর কোন অক্ষর মিলিয়ে গঠিত। হ্যাঁ, এটা একটু কষ্টসাধ্য, একটু তার মধ্যে অন্য সব সংযোজন আছে, কিন্তু অক্ষরগুলো নেই একেবারে এটা কিন্তু নয়। দুটো বর্ণের কথা বলবো, একটা হচ্ছে কয় মূর্ধন্যষ আর একটা হচ্ছে হয় ম। এই দুটো অক্ষরের মধ্যে আমরা অনেকে গন্ডগোল করে ফেলি এবং অনেকেই এটা ঠিকঠাক লিখতেই পারি না। এই লেখাটা আমি দেখিয়ে দিচ্ছি কীরকম করে হবে। এই অক্ষরটাকে আমি বলছি এরকম মিলেমিশে, এই যে এই পদ্ধতিটা বলছি, একটার ভেতর দিয়ে আরেকটা ঢুকে গেছে যেন। দেখুন আমি লিখছি কয় মূর্ধন্যষ, এই একটা এক, এই একটা এক, এই তুলে দিলাম, এখান থেকে ঘুরিয়ে আবার একটা এক, ব্যাস আমার কয় মূর্ধন্যষ প্রস্তুত। এখানটায় ক কোথায়, ম কোথায়, এগুলো মূর্ধন্যষ কোথায়, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু ক্লিয়ারলি নেই, একটা একটার ভেতর দিয়ে ঢুকিয়ে গেছে। দেখুন খেয়াল করে, আমরা পেট কাটা মূর্ধন্যষ বলি, সেই পেট কাটার খানিকটা আভাস এইখানটায় রয়েছে। আমরা যে ক বলছি এই মুন্ডুতে রয়েছে, সেই আকৃতিতে তার একটা আভাস রয়েছে। আর মূর্ধন্যষর চেহারাটাকে এইভাবে বেঁকে টেকে দেওয়া হয়েছে, এমনভাবে গোল করে দেওয়া হয়েছে, আমরা এখানটায় আর, অর্থাৎ মূর্ধন্যষর যে এই যে চেহারাটা, এই যে চেহারাটা এরকম করে, এইটাকে দেখা যাচ্ছে যে এইখানটায় এরকম করে প্যাচ ট্যাচ দিয়ে এইটাকে এইরকম করে করে ফেলা হয়েছে, কিন্তু বিকৃত আকারে রয়ে গেছে, এই জন্য আমরা খুঁজে পাই না। তাহলে কয় মূর্ধন্যষর বেলাতে আমরা লিখবো কীরকম করে, এই দাগটা দিলাম, এইখানে একটা ছোট এক, এইটা থেকে টেনে আরেকটা এক, এভাবে নামিয়ে দিলাম। তীক্ষ্ণ করার নিয়ম সেটা ফলো করে এখানটা গেলাম, এখান থেকে ওপরে মাত্রাটা পুরোটা জোড়া হবে। আর মূর্ধ হয় মোর বেলাতে এই একই রকম চেহারা, হয় মোর মধ্যে কিন্তু হ এবং মকে আরও এর চাইতে স্পষ্টভাবে খুঁজে পাওয়া যায়, প্রায় একই রকম দেখতে। আমরা অনেকে এই গণ্ডগোলটা করেই ফেলি, আমরা এই রকম করে একটা হয় ম লিখি, এই দিলাম এই দিলাম, পরিষ্কার করে এই ব্যাস। এটা কিন্তু ঠিক হয়নি। কোথায় ঠিক হয়নি? নিয়মটাকে ঠিকঠাক মানা হয়নি। হ্যাঁ, আমরা নিখুঁতভাবে যে দেখি না, এটা হচ্ছে তার ফল, এটা এরকম হবে না। এই অংশটা কিন্তু এরকম নয়, এই অংশটা হচ্ছে এইখান থেকে আসবে, এই জায়গা থেকে বেরিয়ে গেছে। এবার এর মধ্যে হয় ম কোথায় রয়েছে খেয়াল করে দেখুন, আমি এইটুকু বাদ দিয়ে দিচ্ছি, হ পাওয়া যাচ্ছে, হ পাওয়া যাচ্ছে। আর এই হটার সঙ্গে দেখুন এইটুকু বাদ দিয়ে দিচ্ছি, এইটুকু বাদ দিচ্ছি, ম পাওয়া যাচ্ছে, দেখুন মও পাওয়া যাচ্ছে। হয় মর মধ্যে কিন্তু হয় ম রয়েছে।
মুশকিলটা হচ্ছে যে আমাদের স্বচ্ছ বর্ণ নীতি যেখানটায় লেখা হয়েছে না, সেই স্বচ্ছ বর্ণ নীতির বেলাতে এই জিনিসগুলো খেয়াল করে কাউকে বুঝিয়ে বলা হয়নি। বুঝিয়ে বললে পরে এখানেও আমরা অনেকখানি স্বচ্ছ দেখতাম। স্বচ্ছ বর্ণ নীতির ক্ষেত্রে কিছুটা বাড়াবাড়িও হয়ে গেছে। যেমন হয়ে গেছে আরেকটা এরকম একটু কঠিন অক্ষরের মধ্যে আসছি, ইয় বর্গীয় এবং বর্গীয় জয় ইয়, এই দুটো অক্ষর নিয়ে আমাদের একটা গণ্ডগোল হয়। ইয় বর্গীয় যেটা আগের চেয়ে এখন সহজ করে দেওয়া হয়েছে যে স্বচ্ছ বর্ণ নীতি, প্রথমে একটা ইয় লিখব, তার নিচে বর্গীয় জ লিখব, ইয় বর্গীয় জ হয়ে গেল। আর আগে যে অক্ষরটা হতো সেই অক্ষরটা লেখার একটা প্রক্রিয়া আছে, ওই প্রক্রিয়াটা খুঁজে না পাওয়ার জন্য এটাকে অনেক জটিল বলে মনে হয়, আর প্রক্রিয়াটা ধরিয়ে দেওয়ার পরে মনে হয় এ মা এটা এতটাই সহজ কেন ধরতে পারিনি, এটা মনে হবে। আমি আসছি সেই আলোচনার মধ্যে। দেখুন, ইয় বর্গীয় জ, ওপরের অংশটা ইয়, নিচের অংশটা বর্গীয় জ, অর্থাৎ এই নীতিটা প্রয়োগ করা হয়েছে। এবার বর্গীয় জ ইয়টা সেটা হচ্ছে এরকম পাশাপাশি যোগ করা হয়েছে। কীভাবে করা হয়েছে এই দেখুন, আমি বর্গীয় জ লিখছি, এই এই বর্গীয় জ লেখার নিয়ম দিয়েছি। এইটাকে এইভাবে না দিয়ে আমি এইটা এখানটায় ঠেকে দিলাম। এবার ইয়র যে পিঠটা, এই গন্ডগোলটা এটা দিয়ে দিলাম, হয়ে গেল বর্গীয় জ ইয়। পাশাপাশি এই দিকটা বর্গীয় জ, এই দিকটা ইয়। আর ইয় বর্গীয় জ আমরা বেশিরভাগ জায়গাতে দেখি স্বচ্ছ বর্ণ নীতির মধ্যে, যেটাকে আমরা মনে করি যে নেই, আসলে সেটা স্বচ্ছ বর্ণ নীতির মধ্যেই রয়েছে। আমি একটু ধরিয়ে দেব, দেখুন সেটা কি করে করে। সেই অক্ষরটা লেখার নিয়মটা বলি আগে, যে কীভাবে ওই অক্ষরটা লিখতে হবে। অক্ষরটা লেখার জন্য প্রথমে আমার এই একটা অংশ বেছে নিতে হবে। কি করলাম, ইয়র এই পর্যন্ত নিয়ে ফেলেছি, ইয়র এ লেখার যে মাথাটা সেটা আমি এই পর্যন্ত নিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে কিন্তু বর্গীয় যে লেখা শুরু করে দিলাম, একটাই দল। এবার এইখানটাতে আমি বর্গীয় জ বলছি, ইয়র এই অংশটা দিয়ে দিলাম, আর এইখান থেকে বর্গীয় জের এই অংশটা দিয়ে দিলাম। অর্থাৎ দুটো পার্ট, এই একটা পার্ট আর এই একটা পার্ট, এই দুটো পার্ট জুড়ে দিলে পরেই বর্গীয় জ। স্রেফ দুবার কলম ব্যবহার করে লিখব। কিন্তু আমি এই যে স্বচ্ছ বর্ণ নীতির কথাটা যেটা বলছি, এই একবার ছাড়লাম কলম বা পেন্সিল যাই বলি না কেন, আরেকবার ধরলাম, একবার ছাড়লাম, এই এটা দিলাম একবার, এইটা দিলাম একবার, তবে আমার ইয় বর্গীয় জ হলো।
অর্থাৎ এটা লিখতে অনেক বেশি সময় লাগবে। আর আমি মনে করি আমার সৌন্দর্যবোধ হয়তো অনেকের চাইতে আলাদা হতে পারে, কিন্তু আমার মনে হয় আপনারাও আমার সঙ্গে সহমত হবেন, এই অক্ষরটা যত সুন্দর হয় এই অক্ষরটা তত সুন্দর হয় না। লেখার ক্ষেত্রে এটা আদর্শ, কোনো সন্দেহ নেই। আর এবার খেয়াল করে দেখুন যে এই অক্ষরটার সঙ্গে এই অক্ষরটার কিন্তু পার্থক্য কিছুই নেই। এই ইয় আছে, এই বর্গীয় জয় আছে, সবই আছে এখানটায়, শুধু এইখানকার এই রফলার মতন এই অংশটা নেই। ওইটা থাকলে পরে ওটা কমপ্লিট। আর এক্ষেত্রে আমি একটা তৃতীয় সূত্রের কথা বলবো এবার।
ওইটা মাত্রা আছে, ওইটা মাত্রা নেই কেন?
কোন কোন হ্যাঁ, মাত্রার ব্যাপারটা আসছি। মাত্রার একটা সূত্র আছে, মাত্রার একটা সূত্র আছে, অর্থাৎ যুক্তবর্ণে কোন মাত্রা দেব। যুক্তবর্ণের নিয়ম হচ্ছে একটা বর্ণ তো প্রথমে, তারপর তো আরেকটা বর্ণ যুক্ত হবে। তাহলে প্রথমে যে বর্ণটা থাকবে সেই বর্ণটার যে মাত্রা সেই মাত্রাটাই ব্যবহার করা হবে। উদাহরণ দিচ্ছি, লয়ের পূর্ণ মাত্রা, পয়ের অর্ধমাত্রা। প্রথমে ল আছে, পূর্ণমাত্রার বর্ণ। পয় ল লিখেছিলাম, আবার লিখছি পয় ল, প্রথমে ল, প্রথমে প, পয়ের অর্ধমাত্রা, এটারও অর্ধমাত্রা। এটা যুক্তবর্ণের আরেকটা সূত্র, মাত্রা হয়ে গেল। এবার ইয় বর্গীয় জ, ইয়র তো মাত্রা নেই, কাজে ইয় বর্গীয় জেরও মাত্রা নেই। আর বর্গীয় জর যেহেতু পূর্ণ মাত্রা, কাজে বর্গীয় জ ইয়রও পূর্ণ মাত্রা। এটা হয়ে গেল। এইবারে এই সঙ্গে আমি আরেকটা তথ্যের কথা বলবো, রেপ। রেপ নিয়ে আমাদের একটা বিরাট বড় সমস্যা রয়েছে। রেপ কি, রেপ কি, এটার আলোচনায় আমি যাচ্ছি না, এটা নিয়ে অনেক মজার আলোচনা আছে। কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে রেপ প্রয়োগ করতে হবে কোথায় এবং কেন, এই প্রশ্নের জবাবটা না জানার জন্য হামেশাই লোকে আশীর্বাদকে আশীর্বাদ আর মডার্নকে মডার্ন লেখে দেখে থাকবেন। তা আমি নিজের বুদ্ধি প্রয়োগের কথাটা বলি। আমি যখন মাধ্যমিক পরীক্ষা দেব সেই সময় আমার মনে হয়েছিল, আচ্ছা রেপটা কোথায় বসবে, কেন বসবে, কেন বসবে, এই তথ্য কিন্তু আমি তখন বের করতে পারিনি, আমাকে কেউ বের করে দেয়নি, আমি ভাবতে ভাবতে বের করে ফেলেছি এক সময়। সূত্রটা আমি পরে বলছি। মূর্খ কীরকম বানানো, ময় দীর্ঘ উকার ক্ষয় রেপ, ক্ষয়ের মাথাতে মাত্রা, এটা জানি, খুব ভালো করে জানি। তার মানে রটা কোথায় উচ্চারণ করা হচ্ছে, ক্ষয় রেপ, ক্ষয়ের আগে রটা উচ্চারণ করছে, অর্থাৎ যার মাথায় রয়েছে রেপ তার আগে রয়ের উচ্চারণটা করতে হবে। এটা আমি তখন কিন্তু বের করে নিয়েছিলাম। পরবর্তীকালে আমি বুঝলাম যে এই যে সূত্রটা এতক্ষণ বলেছি যে আমরা বাঁদিক থেকে ডান দিকে লিখতে লিখতে যাই এবং পড়তে পড়তেও যাই, ওপরের দিক থেকে নিচের দিকে পড়তে পড়তে যাই বা লিখতে লিখতে যাই, রেপ কোথায় বসছে, ওপরে বসছে, তাহলে সে আগে উচ্চারিত হবে।
যার মাথায় বসবে তার আগে উচ্চারিত হবে। আর ফলা, ফলা মানেই হচ্ছে পরের বর্ণ। ফলা সবসময় যেন পরে হয়। আপনি জ ফলা দেখুন ডান দিকে, র ফলা দেখুন নিচের দিকে। কেন? কারণ এটা পরে উচ্চারিত হবে। জ ফলার উচ্চারণও পরে, র ফলার উচ্চারণও পরে। এই যে সূত্রটা, এটার কিন্তু কোনো ব্যতিক্রম নেই। এইটা একটা সূত্র। আর এইবার এই সূত্রের সাহায্যে আপনি যতগুলো অক্ষর লিখেছেন সবগুলোই লিখতে পারবেন। এবার এখানে আমি আর একটা সূত্রের কথা বলতে চাই। এটাকে আমি বলি জোর কলম পদ্ধতি। আপনারা নিশ্চয়ই জানেন জোর কলম কাকে বলে। অর্থাৎ গাছকে কলম কেটে জোড়া দিতে হয়, মানে দুটো পার্ট যে জোড়া দেওয়া হবে, সেই জোড়া দেওয়ার মধ্যে কি করা হয়, একটা সামঞ্জস্য বিধান করা হয়। এটা যেরকম ডিজাইন থাকে তার উল্টো রকম ডিজাইন করে তার সঙ্গে জুড়ে দেওয়া হয়। এর খানিকটা বাদ যায়, ওরও খানিকটা বাদ যায়। এই যে দুটো পাশ একে খানিকটা বাদ দিয়ে ওখানে খানিকটা বাদ দিয়ে তারপরে জুড়ে দেওয়া। আপনারা দন্ত নয় দেখেছেন, এই যে দন্তন্য আর এই যে দ, এই দুটো দাগ তো দন্তন্য একসঙ্গে নেই, এরা দুটো এক জায়গাতে মিশে গেছে। তার মানে হয় দন্তন্য এইটা হারিয়েছে, নাহলে দ এটা হারিয়েছে। এই হারিয়ে দিয়ে দুজনকে একসঙ্গে আমরা জুড়ে দিচ্ছি। এটাকে আমি জোর কলম পদ্ধতি বলছি। এই জোর কলম পদ্ধতিটা কিন্তু আমাদের যুক্তবর্ণের ক্ষেত্রে করা হয়েছে। আমরা যে ইয় বর্গীয় জ লিখে দেখেছিলাম, এবার মনে করে দেখুন, ইয় বর্গীয় জতে আমরা যেটা লিখেছিলাম সেখানে ওই জোর কলম পদ্ধতিই ব্যবহার করেছে। আমি আরেকবার লিখছি, এই হচ্ছে ইয়র অংশটুকু, এটা হচ্ছে বর্গীয় জ। এবার এই হচ্ছে ইয়র অংশটুকু, এটা হচ্ছে বর্গীয় জ। তাহলে ইয়র শুধু এই অংশটা বাদ চলে গেছে, আর বাকি সবই তো আছে, বাকি সবটাই আছে। সুতরাং ওই জোর কলম করতে গিয়ে ইয়র এই লেজুরটুকু হারিয়ে গেছে, ব্যাস, আর কিছু না। তাই সুতরাং এবার বর্গীয় জ ইয়র বেলা তো ঠিক একই রকম ব্যাপার। এইটাকে আমরা এরকম দিলাম, বর্গীয় জ এই পর্যন্ত করছি, এ পর্যন্ত বর্গীয় জর অংশ। এই ইয়র যে এটুকু রয়েছে সেইটা নেই এখানটায়, শুধু পিঠটা রয়ে গেছে। ইয়র পিঠে তাল, এই তালটা রয়েছে, আর কিছু নেই। এবার আমাদের এখানে একটা বিভ্রান্তির জায়গা কিন্তু তৈরি হয়। কোথায় তৈরি হয়? আমরা জানি যে এই যে অক্ষরটা, এই অক্ষরটা হচ্ছে ইয়র প্রতীক। আমরা ইয় ছ লিখবো, ইয় জ লিখবো, ইয় ঝ লিখবো। ইয় ঝর বেলা তো অবশ্যই ইয় পুরোটাই লিখতে হয়, কিন্তু ইয় ছ একই রকম। এই করে এইখান থেকে আমি ছ লিখে দিলাম, ইয় ছ। আমাদের যুক্তবর্ণ গঠনের নীতিতে শুধুমাত্র ওই যে এইটুকু নেই, আর সবই আছে। শুধু এই দাগটাকে এরকম কাত করে দেয় না, এই দাগটা সোজা আছে, বাকি সব এক। কিন্তু লেখার ক্ষেত্রে এটা অনেক বেশি সুবিধাজনক, সৌন্দর্যের ক্ষেত্রে এটা অনেক বেশি সুন্দর।
এবার আমি যেটা বলতে চাইছি যে ইঙয় ছ, ইঙয় জ এই অক্ষরের মধ্যে, এই জোর কলম পদ্ধতির মধ্যে কখনো কখনো আমরা পুরোটাই হয়তো লিখি। যেমন ইঙয় ঝ পুরোটাই লিখি, ইঙও লিখছি, এবার এইখান থেকে আমরা ঝ লিখছি, এইখান থেকে এটাকে পুরো তুলে দিচ্ছি। যেহেতু মাত্রার একটা ব্যাপার রয়েছে, ইও আগে রয়েছে, তার মাত্রা নেই, সুতরাং এই ঝয়েরও আমার মাত্রা দেওয়ার প্রশ্ন নেই। কিন্তু আমরা মনে করি যে এইটা হচ্ছে ইয়র প্রতীক চিহ্ন, কিন্তু আমরা যখন নাকি এই অক্ষরটা দেখি
ब्रिज से उतरा ना है, यहीं रुका, यहीं रुका, यहीं रुका, पीछे देख के टिकट बेचत रहा, पीछे ना सामने।
তখন আমাদের গণ্ডগোল বেঁধে যায়, আরে মূর্ধন্যস্বর সঙ্গে ইয় যোগ করে ফেলা আছে। এই প্রসঙ্গে আমি আরেকটা সূত্রের কথা বলি। এই সূত্রটা হচ্ছে চ বর্গ হচ্ছে অত্যন্ত কনজারভেটিভ বর্ণ, রক্ষণশীল, সে অন্য কোনো বর্গের সঙ্গে কোনো যুক্তবর্ণ গঠনই করে না। আমার ধারণা কোথাও এই কথাটা কেউ বলেনি, কিন্তু খেয়াল করে দেখবেন চ ছ জ ঝ ঞ এদের পারস্পরিকভাবে যুক্ত হয়। এর সঙ্গে কে যোগ হয় দেখবেন তালব্য যোগ হয়। কেন? আরে ও তো তালব্য বর্গের, নিজের বর্গের, নিজের ধর্মের, ওই জন্য ওইখানটাতে সে যুক্ত হতে পারছে, নাহলে আর কোনো বর্ণের সঙ্গে এরা যুক্তই হয় না। তাহলে মূর্ধন্যস্বর সঙ্গে কি করে যোগ হবে? ওটা তো মূর্ধন্য বর্গ, মূর্ধন্য বর্গের সঙ্গে তালব্য বর্গের যোগ হওয়ার কথা নয়। আসল ব্যাপারটা কিন্তু এইটা না, আসলে এটা হচ্ছে মূর্ধন্যস্বর সঙ্গে মূর্ধন্য নয় যোগ হয়েছে। তাহলে মূর্ধন্য ইয় কেন হলো, ইয় কেন হলো? আমি জবাবটা দেওয়ার চেষ্টা করছি। আমি বলতে চাই যে আমি যেটা বলছি সেটাকে অভ্রান্ত বলে মানবেন আমি এ দাবি করছি না, কিন্তু আমি যেটা বলছি সেটা যুক্তিসঙ্গত কিনা সেইটা হিসেবে দেখা উচিত। আমি মূর্ধন্যস্ব লিখছি, এবার আমি মূর্ধন্য লিখছি। কোথায় মূর্ধন্য লিখবো? এইটার মধ্যে মূর্ধন্য লিখলে পরে সেটা মূর্ধন্য হলো না দন্তন্য হলো, একটা সংশয় থেকে যেতে পারে। একই রকম চেহারা আমাদের হয়নর বেলাতে যে গণ্ডগোলটা বেঁধে গেছে, আমরা কি করেছি হয়নর বেলাতে একই রকম যাতে না মনে হয় দন্তন্যটাকে উল্টো দিকে করে দিয়েছি। অক্ষরের ক্ষেত্রে এই সহিষ্ণুতা, এই ফ্লেক্সিবিলিটি, এটা কিন্তু ছিল যে সুবিধাজনকভাবে অক্ষরকে খানিকটা চেঞ্জ করা, সেই অনুসারে আমরা মূর্ধন্যটা এইখানটাতে উল্টে দিয়েছি।
এবার তখন তো সবই হাতে লেখা হতো, সবাই হাতে লিখতো, এবং হাতে লিখতে গেলে পরে একটু তাড়াহুড়ো করতে হয়, এক টানে আরেকটা অক্ষরে যেতে হয়। এই নিয়মের জন্য তারা কী করলেন, এইখান থেকে পরে ঘুরিয়ে দিয়ে পরের অক্ষরে চলে গেলেন। ব্যাস, আমরা না বুঝেই এই চেহারাটাকে নিয়ে নিলাম এবং তার সঙ্গে সঙ্গে আমরা এটাকে ইয় হিসাবে চিনে গেলাম। অনেকেই হয়তো বেশিরভাগ জানাই, এবং যাদের ভুল ভেঙেছে তারা অনেকখানি বয়স পার করার পরে ভুলটা ভেঙেছে। খুব ছোটোবেলায় ভুল ভেঙেছে এটা খুব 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 কম। যাই হোক, এটা আসলে মূর্ধন্যস্বর সঙ্গে মূর্ধন্য নয় যোগ হবে, অন্য কোনো ন যোগ হয় না।